বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? এক কাতার, দুই রাশিয়া, তিন মার্কিন যুক্তরাষ্ট্র, চার সংযুক্ত আরব আমিরশাহী। সঠিক উত্তরটি হল কাতার। কোন দেশ কফির সবচেয়ে বেশি উৎপাদনকারী দেশ? এক স্পেন, দুই ভারত, তিন ইথিওপিয়া, চার ব্রাজিল। সঠিক উত্তরটি হল ব্রাজিল। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? এক তিনশো তিরিশটি, দুই দুশো ছয়টি, তিন দুশো পঞ্চাশটি, চার দুশো দশটি। সঠিক উত্তরটি হল দুশো ছয়টি। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? এক উনিশশো পঁয়তাল্লিশ সালে, দুই উনিশশো উনিশ সালে, তিন উনিশশো ছাপান্ন সালে, চার উনিশশো একষট্টি সালে। সঠিক উত্তরটি হল উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন শহরকে বাজুর শহর বলা হয়? এক শিকাগো, দুই সিয়াটল, তিন ওয়াশিংটন, চার ভেলিকি নভগোরড। সঠিক উত্তরটি হল শিকাগো। হীরার প্রধান উপাদান কোনটি? এক কার্বন, দুই অক্সিজেন, তিন সিলভার, চার সোনা। সঠিক উত্তরটি হল কার্বন। মহাকাশে প্রথম মানুষ পাঠানো হয় কত সালে? এক উনিশশো সাতান্ন সালে, দুই উনিশশো একষট্টি সালে, তিন উনিশশো উনসত্তর সালে, চার উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তরটি হল উনিশশো একষট্টি সালে। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সমুদ্র কোনটি? এক লোহিত সাগর, দুই ভূমধ্যসাগর, তিন মৃত সাগর, চার কৃষ্ণ সাগর। সঠিক উত্তরটি হল মৃত সাগর। মানবদেহের কোন অঙ্গ পিত্ত নিঃসরণের জন্য দায়ী? এক যকৃত, দুই কিডনি, তিন প্লীহা, চার পেট।
সঠিক উত্তরটি হল যকৃত। সৌরজগতের কোন গ্রহটি মর্নিং স্টার নামে পরিচিত? এক মঙ্গল, দুই শুক্র, তিন বুধ, চার বৃহস্পতি। সঠিক উত্তরটি হল শুক্র। ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? এক সতেরোশো উননব্বই সালে, দুই আঠারোশো বারো সালে, তিন উনিশশো পাঁচ সালে, চার সতেরোশো তিরানব্বই সালে। সঠিক উত্তরটি হল সতেরোশো উননব্বই সালে। আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যে কোন মহাসাগর অবস্থিত? এক প্যাসিফিক, দুই ভারতীয়, তিন আটলান্টিক, চার আর্কটিক। সঠিক উত্তরটি হল ভারতীয় মহাসাগর। অ্যান্টার্কটিকা আবিষ্কার হয় কত সালে? এক পনেরোশো সালে, দুই সতেরোশো আটাত্তর সালে, তিন আঠারোশো কুড়ি সালে, চার আঠারোশো বিরানব্বই সালে। সঠিক উত্তরটি হল আঠারোশো কুড়ি সালে। মঙ্গাকর্তা কত সালে স্বাক্ষরিত হয়? এক এক হাজার ছেষট্টি সালে, দুই বারোশো পনেরো সালে, তিন চোদ্দশো বিরানব্বই সালে, চার ষোলোশো উননব্বই সালে। সঠিক উত্তরটি হল বারোশো পনেরো সাল। কোন রাসায়নিক উপাদান খাদ্য ঠান্ডা করতে ব্যবহৃত হয়? এক সোডিয়াম, দুই হাইড্রোজেন, তিন অক্সিজেন, চার নাইট্রোজেন। সঠিক উত্তরটি হল নাইট্রোজেন। কোন দেশ তার পিরামিডের জন্য বিখ্যাত? এক ভারত, দুই চীন, তিন মেক্সিকো, চার মিশর। সঠিক উত্তরটি হল মিশর। বার্লিন প্রাচীর কত সালে পতন হয়? এক উনিশশো একষট্টি সালে, দুই উনিশশো উননব্বই সালে, তিন উনিশশো একানব্বই সালে, চার দুই হাজার সালে।
সঠিক উত্তরটি হল উনিশশো উননব্বই সালে। এশিয়া ও আফ্রিকার মধ্যে কোন সাগর অবস্থিত? এক ক্যাসপিয়ান, দুই লাল, তিন ভূমধ্যসাগরীয়, চার মৃত। সঠিক উত্তরটি হল ভূমধ্যসাগরীয় সাগর। মানবদেহের কোন অঙ্গ ইনসুলিন নিঃসরণের জন্য দায়ী? এক যকৃত, দুই কিডনি, তিন অগ্ন্যাশয়, চার পেট। সঠিক উত্তরটি হল অগ্ন্যাশয়। মহামন্দা শুরু হয়েছিল কত সালে? এক উনিশশো চোদ্দ সালে, দুই উনিশশো উনত্রিশ সালে, তিন উনিশশো উনচল্লিশ সালে, চার উনিশশো পঁয়তাল্লিশ সালে। সঠিক উত্তরটি হল উনিশশো উনত্রিশ সালে। কাচ তৈরিতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? এক সিলভার, দুই সোডিয়াম, তিন সিলিকন, চার অক্সিজেন। সঠিক উত্তরটি হল সিলিকন। সৌরজগতের কোন গ্রহটিকে ভালোবাসার গ্রহ বলা হয়? এক শুক্র, দুই মঙ্গল, তিন পৃথিবী, চার বৃহস্পতি। সঠিক উত্তরটি হল শুক্র। ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়? এক উনিশশো বিয়াল্লিশ সালে, দুই উনিশশো পঞ্চাশ সালে, তিন উনিশশো পঁয়ষট্টি সালে, চার উনিশশো তিয়াত্তর সালে। সঠিক উত্তরটি হল উনিশশো পঞ্চাশ সালে। সৌরজগতের কোন গ্রহটি নীল গ্রহ নামে পরিচিত? এক শুক্র, দুই পৃথিবী, তিন ইউরেনাস, চার নেপচুন। সঠিক উত্তরটি হল পৃথিবী। কোন সালে প্রথম মানুষ চাঁদে যায়? এক উনিশশো একষট্টি সালে, দুই উনিশশো উনসত্তর সালে, তিন উনিশশো পঁচাত্তর সালে, চার উনিশশো তিরাশি সালে।
সঠিক উত্তরটি হল উনিশশো উনসত্তর সালে। ফ্যাথোমিটার পরিমাপ করতে ব্যবহৃত হয়। এক ভূমিকম্প, দুই বৃষ্টিপাত, তিন সমুদ্রের গভীরতা, চার শব্দের তীব্রতা। সঠিক উত্তরটি হল সমুদ্রের গভীরতা। কোন সালে সন্ত্রাসীরা নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে দুটি বিমান বিধ্বস্ত করেছিল? এক দুই হাজার সালে, দুই দুই হাজার এক সালে, তিন দুই হাজার দুই সালে, চার দুই হাজার তিন সালে। সঠিক উত্তরটি হল দুই হাজার এক সালে।